ইনিংসের তখন তৃতীয় ওভারের খেলা চলছিল। বাংলাদেশ নেদারল্যান্ডসের মধ্যকার ম্যাচের তৃতীয় ওভারে অদ্ভুত এক ঘটনা দেখল গ্যালারির দর্শকরা। ম্যাচের তৃতীয় ওভারের পঞ্চম ডেলিভারি লেগ সাইডে সজোরে মারতে গিয়েছিলেন তানজিম হাসান Shakib, কিন্তু ডাচ বোলারের বল শূন্যে ভেসে এসে সরাসরি হিট করেছে তানজিম হাসান Shakib এর হেলমেটে। অনেকটা সময় বল খুঁজে বেরিয়েছেন বাংলাদেশের এই তারকা। পরে দেখা গেল বলটি তার হেলমেটে আটকে আছে। একেবারে অদ্ভুত ঘটনার সাক্ষী হলো সবাই। হেলমেটের মাঝে এভাবে বল আটকে যেতে সচরাচর দেখা যায় না ক্রিকেটে। আজ তানজিম হাসান Shakib এর সঙ্গে তাই ঘটল। ম্যাচের তখন তৃতীয় ওভারের খেলা চলছিল। বলটা সরাসরি তানজিম হাসান Shakib এর মাথায় আঘাত করায় কিংবা হেলমেটে আটকে যাওয়ায় তাকে কনকাশন পরীক্ষা দিতে হয়েছে। মাঠে এসে হাজির হয়েছেন বাংলাদেশের ফিজিও। এরপর তানজিম হাসান Shakib এর কনকাশন টেস্ট নিয়েছেন তিনি। পরে তানজিম হাসান Shakib অবশ্যই ব্যাটিং শুরু করেছেন। এ ঘটনায় বেশ খানিকটা সময় বন্ধ ছিল ম্যাচ। গ্যালারির দর্শকরাও বেশ তানজিম হাসান Shakib এর ঘটনাটি দেখে অবাকই হয়েছেন। মাঠে এ ঘটনা আলোড়ন সৃষ্টি করেছে। বলটা ছুটাতে হেলমেট থেকে বেশ ব্যাক পেতে হয়েছিল ক্রিকেটারদের। দুই দলের ক্রিকেটাররাও জড়ো হয়েছেন সেন্টার উইকেটে। এ নিয়ে হাস্যরস তৈরি হয়েছে মাঠে।